আজ থেকে আমার স্বামী মানে প্রীতম নতুন কাজে জয়েন করলো। আর আজকে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, প্রশংসা তুমি যত ইচ্ছে করো মানুষের, কিন্তু বদনাম বা মানুষকে অপমান একটু ভেবেচিন্তেই করো, কারণ অপমান হলো এমন একটা ঋণ না যা তোমাকে সুদ সমেত সকলেই ফেরত দেবে। বিশেষ করে মানুষ তোমাকে ফেরত দেখ বা না দেখ, কিছু কিছু মানুষ হয়তো ভুলে যায় সময়ের সাথে সাথে, কিন্তু এই যে প্রকৃতি, প্রকৃতি ঠিক তোমাকে ফেরত দেবে। তুমি যেমন যাকে যেভাবে কথা শুনিয়ে রাখবে ঠিক তেমনই অন্যদের কাছ থেকে তোমাকে কথা শুনতে হবে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন বাজছে হচ্ছে 9টা। হ্যাঁ, আমি অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। আজকে অর্ক স্কুল যায়নি, তার কারণ অর্ক সকালবেলায় উঠেই একটু অর্কর শরীরটা খারাপ লাগছিল, সেই কারণেই অর্ককে স্কুল পাঠানো হয়নি। তার মধ্যে হচ্ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর প্রীতমের শরীরটা আজকে একটু ভালো আছে। আর এখন বসে বসেই মোটামুটি কাজটা করছে। তোমাদেরকেও তোমরা অনেকেই বলতে দেখতাম, হ্যাঁ তোমার বর তো বেকার বেকার ঘরে বসে থাকে, কাজ করে মেয়েদের মতো, মেয়েলি মেয়েলি একটা ব্যাপার আছে। তো তাদেরকে একটা কথা বলি, আমার বর ঘরে বসে থাকতো না, ও টিউশন টিচার ছিল, টিউশনি পড়াতো, আর প্লাস ও যে কোম্পানিটাতে কাজ করতো তার ওয়ার্ক ফ্রম হোম চলছিল। এটাও আমি তোমাদেরকে বলি, ঘরে বসে কিছু কাজ থাকতো ও সেগুলোই করতো। আজ থেকে ওকে আবার বাইরে বেরিয়ে বেরিয়ে কাজগুলো করতে হবে, মানে ওর যেরকম টাইমিং ছিল সেরকম অফিস টাইমিং ও যাবে আবার আসবে, এরকমই হচ্ছে কাজের একটা সিস্টেম। তো চলো আজ থেকে আবার নতুন করে আবার শুরু হলো, মানে বলতে পারো পুরো দিনটাও আমাকে দিত, এখন আবার সেই দিনে ভাগ বসবে। আসলে কি বলতো, আমারও একটু ভালো লাগতো, সারাদিন থাকতো তো একটু কথাবার্তা বলার লোক থাকতো, কিন্তু এবার আমিও পুরোপুরি একা হয়ে যাব, এটাই একটা ভাবতে একটু মানে একটু কেমন একটা লাগছে। তো কালকে রাতে জানো তো মাথায় তেলটা নিয়ে শুতে পারিনি, তো ওই জন্য সকালবেলা উঠেই আগে তেলটা নিচ্ছি। আমি ইন্দুলেখা তেলটা এখন ইউজ করছি। তেলটা যদি রিভিউ চাও তাহলে আমি বলবো খুবই ভালো, তোমরা ইউজ করতে পারো। তবে হ্যাঁ, তোমাদের ওখানকার জল কেমন, তোমার থাইরয়েডের পরিমাণ কেমন, অনেক কিছু প্রবলেমের কারণে কিন্তু আমাদের হেয়ার ফল হয়। শুধুমাত্র তেল শ্যাম্পু ইউজ করলেই হয় না, অনেক কিছু জানতে হয়। তো এখানে দেখো কাজ করছিলো আর আমি কিছু কিছু বলছিলাম, তো সেগুলো টুকটুক করে এসে শুনছিল। তো এখানে শুয়ে শুয়ে এই কাজটাই করছিল। ওর মেনলি কাজটা হচ্ছে ওকে যখন ডাকবে ওকে তখনই যেতে হয়। তবে হ্যাঁ, এবার থেকে একটা টাইম ধরে যেতে হবে। আগে কি হতো, যখন ডাকতো ওকে যেতে হতো, আদারওয়াইজ ঘরে বসে বসেই পুরো কাজটা করতো। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, পশ্চিমবঙ্গে যা কাজের অবস্থা না, সত্যি বাড়িতে অনেক পুরুষ মানুষ বেকার বসে আছে, যাদের যোগ্যতা আছে কাজ পাওয়ার তারাই বেকার বসে আছে, আর যাদের দেখো কাজ যোগ্যতা নেই কিন্তু তারা ঠিক এদিক ওদিক করে কাজ পেয়ে যাচ্ছে। থাক, এই বিষয়ে বেশি কথা না বলাটাই ভালো। এমন না যে সবাই যোগ্যতা ছাড়াই কাজ পাচ্ছে, কিন্তু কিছু কিছু মানুষ তো আছেই। তো এখানে দেখো আমার পার্সেল এসলো, এর মধ্যে কী কী এসছে সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো।
আর এই যে এখানে নিচ্ছিল পার্সেলটা আর হাসছে, এদিকে আমি ভিডিও করছিলাম বলে। আর আজকে আমাদের দেখো সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে চা আর মুড়ি। এই চা মুড়িটা খেয়ে যে আমি কাপড়গুলো কেচেছিলাম সেগুলো না মিলতে এসেছি ছাদের উপর, আর আমাকেও বগল দাবা করে চাপিয়ে নিয়ে এসছে। বিশ্বাস করো আমার উঠতে খুব কষ্ট হয়, কারণ এই অ্যাপার্টমেন্টের সিঁড়িগুলো মানে এই ঘরের সিঁড়িগুলো না খুব চড়ি বলতে পারো। তো আমার না ভীষণ কষ্ট হয়, আমার না অর্কও এসে পড়ে না মানে হাঁপিয়ে যায়। প্রীতমও বলে বৃষ্টি প্রচণ্ড কষ্ট হয় সিঁড়িগুলো উঠতে। আসলে তিনতলা, তবু এত কষ্ট হয়। আমি না 10তলা উপর পর্যন্ত উঠেছি কিন্তু এত কষ্ট হয় না, কিন্তু এই তিনতলা সিঁড়ি উঠতে এত কষ্ট হয়। কিছু কিছু সিঁড়ি দেখবে প্রচণ্ড চড়ি হয়। তো এখানে প্রীতম এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছে, আর ছাদটায় এলে এত সুন্দর সুন্দর ফুল থাকে, ভাল লাগে। দেখো এই ফুলগুলোকে মনে হয় ওই টাইম ফুল না কি বলে, মানে সময়ে হয়, আবার রাতের বেলা হলেই জানো তো এগুলো ঝিমিয়ে মানে বুঝে যায়, টাইমের মধ্যে হয়। আর আজকে চারিদিকটা দেখো কি সুন্দর ওয়েদার। এখন কিন্তু ওয়েদারটা ভালো থাকে, তারপরে আস্তে আস্তে রোদ উঠবে। আবার কোনো কোনো দিন দেখি 8টার সময় এত রোদের প্রখর বেড়ে যায়, কিছু বলার নেই। আর এদিকে দেখো প্রীতম ওর ফোন থেকে কি একটা করেছিল, টাইম ল্যাপস না কি বলে একটা আছে, ওখানে নাকি টাইমটা অনেক স্পিডে দেখায়। তো আমরা ছাদে ঘোরাঘুরি করছিলাম, সেটা নিয়ে ভিডিও করেছে। বাড়িতে এলাম, বাড়িতে এসে আমার কাজগুলো এবার আমি করব। প্রীতম চলে গেছে প্রীতমের অফিসের কাজে, ও আসবে দুপুরে আবার খেতে, আবার বেরোবে। ততক্ষণ আমার যা ঘরে কাজগুলো সেগুলো আমি করে ফেলি। এখানে ঝাড় মোছা যেগুলো করতে হবে সেগুলো আমি দিয়ে ফেলি। অর্ঘ্যর শরীরটা আজকে একটু খারাপ ছিল বলতে পারো, তো সেই কারণে ওকে আজকে স্কুল পাঠানো হয়নি। গাটা একটু গরম গরম লাগছিল। ওয়েদারটা না এখানকার না খুব অদ্ভুত টাইপের ওয়েদার, কখনো গরম কখনো বৃষ্টি। তার মধ্যে যত বড় হচ্ছে তত যেন দুষ্টুমি শিখছে, এত জল খাটে না, প্রচণ্ড পরিমাণে জল ঘাটে। তো এখানে দেখো ঘরগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এবার অনেকে বলো দিদি এই দুটো ঘরের জন্য তুমি এত কষ্ট হয়, এই দুটো ঘর না মানে এই দুটো রুম এতটাই বড় তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। রুম দুটো জানি না ক্যামেরাতে কতটুকু লাগে, কিন্তু রুমগুলো যথেষ্ট বড়। এই রুমগুলো যদি আমি নিচু হয়ে মুছতে যাই তাহলে জানো তো প্রচণ্ড পরিমাণে কোমরে ব্যথা হয়। সেই কারণেই জানো তো ওই ঘর মোছা লাঠিটা নিয়েছি, ওটাতে অনেক সুবিধা হয়। আর কালকে এইখানে বেলকনিতেই কিছু কাপড় জামা কাপড় মিলে দিয়েছি। আর আমার প্রতিদিনের কাজ হচ্ছে এই দিকগুলো সব মানে যেটুকু আমার অধীন সেইগুলোকে সব কিছু আমাকে পরিষ্কার করে রাখা। দেখো বাইরেটা পরিষ্কার করার দায়িত্ব যদি বা আমার না, তবুও আমার মনে হয় হ্যাঁ আমার বাড়িটা পরিষ্কার করার দরকার। মানে আমরা এই দিকটা ইউজই করি না, বেশিরভাগটা আমরা এই বেলকানি রাস্তাটি দিয়েই বেরোনি করি, এগুলো করি, এই দিকটা বেরোই না। তবুও আমার মনে হয় যে না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, ভাল লাগে দেখতে। তো যাই হোক, সামনে যেহেতু ড্রেন আছে ওইখানটাই ফেলে দিই সব নোংরাগুলো। ব্যাস বাইরেটা ঝাড়তে আমার হয়ে গেছে। আর একজন কমেন্ট করেছিল, গুনগুন বৃষ্টি ক্লাউড কিচেনটা কেন বন্ধ করবে, প্রীতম অফিস চলে গেলে সুইগি বা জোম্যাটো থেকে টাই আপ করে নিতে পারো। আমাকে বলেছে, সেটা তো আমি করতেই পারি, কিন্তু একটা প্রবলেম কী জানো তো, সুইগি জোম্যাটোতে একটা টাইম মেনটেন করতে হবে আমাকে।
ভাসে।
আর আমি যে টাকায় খাবারটা প্রোভাইড করছি সবাইকে সেই টাকায় কিন্তু সুইগি বা জোম্যাটোতে আমি দিতে পারবো না, খাবারের প্রাইস অনেকটাই বেড়ে যাবে। তার কারণ হচ্ছে যারা সুইগি বা জোম্যাটো থেকে এই ক্লাউড কিচেন চালায় তারা জানে যে কতটা খাবার দাম বেড়ে যায়। অনেক কিছু ভেবেচিন্তে জানো তো আমি এখনও পর্যন্ত সুইগি বা জোম্যাটোর সাথে মানে অর্ডারের বিষয় নিয়ে হেল্প নিতে পারছি না। মানে আমি ওই সময়ের মধ্যে দিতে পারবো কি পারবো না সেটা ভেবেও একটু ভয় লাগছে। তো দেখা যাক কি করা যায় না করা যায়। তো এখানে দেখো ঘরটা ভালো করে ঝাড় মানে পরিষ্কার দেওয়ার পর এই লাঠিটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এত ভালো পরিষ্কার, তোমাদেরকে তো লিঙ্কগুলো প্রোভাইড করেছিলাম, তারপরে আবার একটা ইস্যুর জন্য আমাকে ওই লিঙ্কগুলো সরাতে হয়েছে। প্রীতম জানি না কবে ঠিক করে দেবে, তবে তোমাদেরকে আমি খুব তাড়াতাড়ি লিঙ্কগুলো দেবো। আচ্ছা, এইরকম কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, কিন্তু আমি বলবো তোমাদেরকে আমি যে লিঙ্কটা দেবো সেটা থেকেই নেওয়ার চেষ্টা করো। তার কারণটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ এই জিনিসটাই আমি কিন্তু মানে একটা ছিল আমার কলকাতাতে, তো আমি কলকাতাতে নিয়েছিলাম, ওটার থেকে এইটা অনেক ফার বেটার। কিন্তু আমি মিল্টনেরই নিয়েছিলাম, মিল্টনের অনেকগুলো মানে সেট আপ মানে অনেকগুলো এরকম বাকেট আছে, তো তার মধ্যে এটার না আমি নামটা বা লিঙ্কটা দিয়ে দিতে পারবো, কিন্তু লিঙ্কটা দিলে আমার একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো সেই ইস্যুটাকে আমি প্রবলেমটা সলভ করে তোমাদেরকে আমি দেবো। একজন না আমার একটা কথা জানো তো আজকে খুব মনে পড়ে যাচ্ছিলো, এই ঘরটা যখন মুছতে যাচ্ছিলাম তো আমার একটা কথা হেভি মনে পড়ে যাচ্ছিলো আর আমি খুব হাসছিলাম। সেদিনকেও তার কমেন্টটা পড়ে আমি প্রচুর হেসেছিলাম। সেই কমেন্টের মধ্যে লেখা ছিল, আসলে শিলিগুড়িতে যখন এসব হচ্ছিলো, এই যে টোটোতে যে প্রবলেমগুলো হচ্ছিলো, তখন না আমাকে একজন লিখেছিল, হ্যাঁ তোমার এই বেকার বরকে খুব সাবধানে রাখবে, নাহলে আবার চুরি টুরি কেউ করে নেবে। তো এত কাজ করার পরও যদি কাউকে বেকার বলা হয় তাহলে আমি ভাবছি মানে তার হাজব্যান্ড কতটা কাজ করে, মানে বসে বসে মনে হয় ঘরে ফোন ঘাঁটে বা কিছু করে, সেটাকে মনে হয় ও কাজের মধ্যে ধরে। আসলে এইগুলো হচ্ছে বেকার কাজ। মানে আমি সত্যি হাসছিলাম কমেন্টটা পড়ে যে প্রীতমকে বেকার বলেছে, এটা খুব হাসি পেলো আমার ব্যাপারটা নিয়ে। মানে প্রীতম যদি বেকার হয় তার মানে তার হাজব্যান্ড কতটা কাজের বুঝতে পারছো। যাই হোক, এখানে আজকে আমাদের লাঞ্চে খুব সিম্পল মেনু ছিল, আমি তো তেমনভাবে কিছু করে উঠতে পারছি না, আর আজকে প্রীতম বারণই করেছিল। তো এখানে দেখো একটু আলু সেদ্ধ করেছিলাম, একটু ঘি, কাঁচা লঙ্কা আর ডিম সেদ্ধ। আহা, কাঁচা লঙ্কা দিয়ে আর ঘি দিয়ে যখন ভাতটা মাখি না, যা লাগে না, কি দারুণ লাগে। তো এই যে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার প্রীতম বেরিয়ে যাবে আবার কাজে, খাবার দাবার খেয়েই। আর এই যে আমি খেয়ে দিয়ে যে এবার ওষুধটা খেলাম, এবার একটা টেনে রেস্ট নিতে হবে, ঘুমাই বা না ঘুমাই চোখটা বন্ধ করে থাকতে হবে। আর অনেকে কালকে বলেছে হ্যাঁ বৃষ্টি ফ্রেমটা পরে খুব সুন্দর লাগছে, একদম চেঞ্জ করবে না, চশমার ফ্রেমটা মুখে মানিয়েছে। তবে হ্যাঁ দুজনের মতো বলেছে যে একটু বড় লাগছে। হ্যাঁ গো, আমারও একটু বড় বড় লাগছে। তো লেন্স কার্টে একটা কি সুবিধা কি জানো তো, যদি তোমার ফ্রেম বড় লাগে বা কিছু লাগে, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে এক্সচেঞ্জ করে দেবে, এটাতে কোনো প্রাইস লাগে না। ইনফ্যাক্ট যদি তোমার পাওয়ারটাও ভুল থাকে তো তোমার মিনিমাম 14 দিনের মাথায় তুমি যদি বলো, সেই পাওয়ারটাও চেঞ্জ করে দেবে, কোনো টাকা লাগে না। আমরা তো তাই জানি, আমরা অনেক দিন মানে অনেক বছর ধরে এই লেন্স কার্ট থেকেই নিই। তো একজন বলেছিলে, দেখলাম আগের দিন না তার আগের দিন কমেন্ট বক্সে যে তোমাদের টাকা নেই এই কথাটা একদম বলবে না। লেন্সকার্ট থেকে ফ্রেম নিচ্ছ আর এদিকে বলছো টাকা নেই, একদম না। আমি বলেছি চিকিৎসার জন্য যে টাকাটা দরকার সেই টাকাটা নেই। আর আমি একদম মানুষকে বোকা ভাবছি না, আর তুমি যে নিজেকে খুব চালাক ভাবো সেটাও আমি বুঝতে পারছি। আর হ্যাঁ, চিকিৎসা বাইরের একটা যেতে গেলে যে চিকিৎসার খরচ লাগে সেই টাকাটা আমাদের কাছে এখন এই মুহূর্তে নেই।
প্রীতম গেছিলো অফিসের জন্য কাজে, খাওয়া দাওয়া করেই বেরিয়েছিল একটুখানি। এবার এখন এসে পরে টিউশন পড়াচ্ছে, তো দেখি একটু কিছু ভারী খাবার দিই, খিদে তো পাবে, কারণ ওর কাজটা মেনলি ঘুরে ঘুরে একটুখানি। তো দেখা যাক কি বানাবো ভাবছিলাম, কি মশা গো ওইদিকে। তো তারপরে ভাবলাম একটু চিড়ের পোলাও বানিয়ে দিই।
তো চলো আমি আমার কাজে লেগে যাই। আজকে তো বাসন টাসন এগুলো গোছানো হয়নি, আর এগুলোকে আগে নিজস্ব নিজস্ব জায়গায় কিছুটা কিছুটা করে রেখে দিই, তারপরে আমি আমার কাজে লাগবো। এদিকে প্রীতমকে ডেকেছিলাম দুটো কারণের জন্য, এক হচ্ছে আমার এইদিকে লাইটটার জন্য, সারা দিনটাই বলতে পারো অফিসের ওইদিকে ছোটাছুটি করেছে, বাবার বাড়িতে এসে টিউশন পড়াতে বসেছে, একটুখানিও টায়ার্ডনেস নেই, কিটকিট নেই, খিটখিট নেই, কোনো কিচ্ছু নেই। উল্টে আমি যতবার ওকে ডাকছি এইদিকে ততবার ও আসছে, দেখো যতবার ওকে ডেকেছি ততবার আসছে। আসলে এইদিকে লাইটটা একটু কম ছিল, আমি বলেছিলাম না আমাদের ঘরগুলো একটু বড়, একটা দুটো লাইট, একটা লাইটে হয় না, পাওয়ার দেওয়া লাইট অনেকটা লাগে, তো সেই কারণে ওকে যতবার আমি ডাকছি ততবারই আসছে। আর চিড়েটা খুঁজে পাচ্ছিলাম না, কারণ ও চিড়েটা রেখে দিয়েছিলো, সেই কারণে ওকে আমি যতবার ডেকেছি ততবার ও আসছে। কোনো মানে রাগারাগি নেই যে না ধুর সারাদিন পর টায়ার্ড হয়ে এলাম, আমি করবো না, এই করবো না, হ্যান করবো না। আর ও যখন বাড়িতে ঢোকে তখনই আমি ওর মুডটা ঠিক করে দিই, মানে যদি বাড়িতে কোনো মানে বাইরে থেকে যদি কোনো রকম কোনো কিছু মানে অফিসের কোনো কারণে ঝামেলা ট্যামেলা হয় বা অনেক সময় কাজের চাপ থাকে, তো সেই কারণে যদি হয়, তো ঘরে আসার পরে ওর মুডটা মানে ওকে একদম মুখ ভর্তি হাসি আমি করে দিই, যাতে কি বলতো ও সারাদিন যা কষ্ট মানে করেছে সেই ক্লান্তটা ওর কেটে যায়। এবার কি করি সেটা তোমাদের সাথে পরে কোনো এক ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এদিকে এখন চিড়ের পোলাওটা বানিয়ে দিই। ও এসে পরেই বললো যে বৃষ্টি একটু চিড়ে, আমি বলছিলাম চাউমিন বানিয়ে দেবো, ও বললো না চিড়ের পোলাও খাবো, তো একটুখানি বানিয়ে দিই ওর জন্য। তো এখানে বাদামটা দেখো ভালো করে আমি ভেজে নিয়েছি, আর ওইদিকে চিড়েটা, এটা গোবিন্দভোগ চালের চিড়ে, তো সেই চিড়েটাকেও আমি একটুখানি জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলা যে পার্সেলগুলো এসছে সেগুলো তোমাদেরকে আমি খুলে একটু পর দেখাবো। আর এদিকে কাজু বাদাম দিচ্ছি, ও আমাকে বললো কাজু বাদাম একটু কিশমিশ দিয়ে করে দিতে। একটা কথা তোমাদেরকে বলি, আমরা কিন্তু কখনোই বলি না আমাদের খাওয়ার টাকা নেই, আমাদের পড়ার টাকা নেই, আমাদের এই করার টাকা নেই, ওই করার টাকা নেই। কিন্তু হ্যাঁ, আমাদের যেগুলো হিউজ অ্যামাউন্টের খরচা, যেমন গাড়ি কেনা, এইগুলো যেগুলো নেই, যেগুলো আমাদেরকে বলা হয় এটা করো ওটা করো সেটা করো, সেগুলো করার যেগুলো টাকা নেই সেগুলো মুখের সামনেই বলে দিই হ্যাঁ নেই আমাদের কাছে টাকা। কিন্তু যেগুলোর কাছে মানে এই যে খাওয়া দাওয়া, সবসময় আমরা একটা কথা মাথায় রাখি যে খাওয়া দাওয়া ঠিক রাখতে হবে, নাহলে শরীর চলবে না।
তো সেই কারণে খাওয়া দাওয়া ঠিক রাখি। আর হ্যাঁ, চশমার কথা বলছো, চশমা আমাদের একটা লাগতো, তো যেখানে আমাদের ভালো মনে হয়েছে আমরা সেখান থেকেই নিয়েছি। আর এই চশমার টাকাটা থেকে যদি আমাদের বাইরে ডাক্তার দেখিয়ে আসা হতো তাহলে অবশ্যই চশমাটা না কিনে বাইরে ডাক্তারটাই আগে দেখাতাম বা স্কুটিটাই আগে কিনতাম, হবে না এই চশমার টাকাটা থেকে। তো সেহেতু যেটা আমাদের দরকার সেটা আমরা করেছি। এদিকে দেখো আমার হাত এত নড়বড় করছে, এরকম করে প্রত্যেকবার কড়াই উল্টে যাচ্ছে। তো যেহেতু কারি পাতা ছিল না সেই কারণে আজকে কারি পাতা দিইনি, ওই সর্ষে জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে আলু পেঁয়াজটা দিয়েছিলাম। আলু পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর নুন হলুদ দিয়েছি, আর তার উপরে দিয়েছি কর্ন আর মটরশুঁটি, যেহেতু ফ্রোজেন ছিল সেগুলোই দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দেখো জলের ছিটা দিয়েছি 2-3 বার। একটু আলুটা হালকা সেদ্ধ হয়ে এলে এর মধ্যে একটু হালকা মিষ্টি দিলাম, দেখো, কারণ চিলের পোলাওয়ের মধ্যে না একটু মিষ্টি মানে নোনতা নোনতা একটু ভাল লাগে। তো তারপরে এই যে চিড়েটাও দিয়ে দিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম সেই চিড়েটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার জাস্ট কিছু না, আমি একটু মিক্স টিক্স করে নিয়ে এরপর যে ভেজে রাখা ড্রাই ফ্রুটগুলো ছিল সেইগুলো দিয়ে দিচ্ছি। খুব ভাল লাগে খেতে। আর গোবিন্দভোগ চালের মানে পোলাওটা না বেশি ভাল লাগে খেতে। আমি এই গোবিন্দভোগ চালের পোলাওটা প্রথম খেয়েছিলাম শম্পার হাতে, তো শম্পা খুব ভালো বানাতো। শম্পার হাতে বলতে যে রামমোহনে যখন পড়তো অর্ক, তখন না মানে আমাদের তো একটা গ্রুপ ছিল, তো সেইখানেই আমার এক বান্ধবী ছিল শম্পা, তো তার হাতে ওর সাথে মাঝে মাঝে আমার কথা হয়। আগে খুব কথা হতো, এখন একটু কমই হয়, কারণ সবসময় বুঝতেই পারছো ও ওর কাজে ব্যস্ত থাকে, বেশিরভাগটা ব্যস্তটা আমিই থাকি। আর এদিকে দেখো কতগুলো দুধের প্যাকেট নিয়ে এসেছি। এই দুধের প্যাকেটগুলো এতগুলো আনার কারণটা আমি বলছি, তো কাল আবার মিষ্টি হবে সেই কারণে। মিষ্টি আমরা এখানে সত্যি বলতে খুব কম কিনে খাই, বেশিরভাগটাই বানিয়ে খাই, কারণ শিলিগুড়িতে মিষ্টির দামটা এক্সেস, সত্যি কথা বলতে এক্সেস। সেই কারণে ওই কারণে প্রীতম বলে, আর সব দোকানের মিষ্টি যে ভালো হয় তা না, কিছু কিছু দোকানের মিষ্টি খুব ভালো। তো এখানে যেহেতু ওই যে প্রীতম টিউশন পড়াচ্ছিলো, পড়তে এসেছিলো, তো সব অর্ককে দিচ্ছি, আর যে বাচ্চাটা পড়তে এসেছিলো তাকে দিচ্ছি, আর প্রীতমকে দেবো। আর একা পড়তে আসে বলতে এই বাচ্চাটা একাই পড়তে আসে, ব্যাচে বলতে আরেকটা ব্যাচ হয়, সেই ব্যাচটাতে অনেকগুলো থাকে, কিন্তু ও যেহেতু একা তাই একাই পড়ায় প্রীতম ওকে। আর খুব চাপের মধ্যেই প্রীতম এখানে গালে হাত দিয়ে ওটাই ভাবছে যে কাজ প্লাস টিউশন এগুলো যে কতটা কীভাবে মানে হ্যান্ডেল করবো কে জানে। একটা কথা বলছি জানো তো, পরিশ্রমটা আমরা দুজনেই করি, কেউ কিন্তু ফাঁকা মানে তোমরা যদি কেউ ভাবো যে আমি বসে থাকি প্রীতম কাজ করে, বা আমি কাজ করি প্রীতম বসে থাকে, তেমনটা না। যদি তেমনটাই হতো না সংসারটা চালানো খুব কঠিন হয়ে যেত আমাদের। আজকে আমরা যেখানে যেই পরিস্থিতিতে এসছিলাম সেই পরিস্থিতিতেই হয়তো আজকে আমরা পড়ে থাকতাম। আমরা না আস্তে আস্তে এইভাবে আস্তে আস্তে গুছিয়ে উঠতে পারতাম না গো। হ্যাঁ, হতে পারে আমাদের শরীরগুলো একটু ভেঙে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই। সামনের দিকে এগোতে গেলে একটা সুন্দর ভবিষ্যৎ লাগবে, আর সেই ভবিষ্যতের জন্য নিম্ন টাকা মানে কিছু তো টাকা অর্থ উপার্জন আমাদের লাগবে, সেই জন্যই আমরা খাটছি। আর একটা কথা কি জানো তো, আমরা কিন্তু কারোর কাছ থেকে হাত পেতে টাকা চাইছি না। এই যে যারা বড় বড় কথাগুলো বলো না, যে টাকার অভাব এই হ্যান ত্যান। আচ্ছা তোমাদের কি কখনো বলেছি যে তোমরা আমাদেরকে টাকা দাও? বলিনি। আর তোমাদের কাছে টাকা চাইতেও যায় না। তাহলে তোমাদের এত গায়ে লাগে কেন বুঝি না। আমি আমার কর্ম করে খাচ্ছি, তাতে তোমাদের এত গায়ে লাগছে কেন? আর এত হিংসাটাই বা কিসের বলো তো তোমাদের? আস্তে আস্তে এই যে উপর দিকে উঠছি, এটা কি তোমাদের দেখে ভালো লাগে না? এতটাই খারাপ লাগে? মানে তোমরা কি মানুষের ভালো দেখতে পারো না? তো যাই হোক, কী বলবো বলো, তোমাদেরকে আমি যতই বলি না কেন, তোমরা যেমন তোমরা সেরকমই রয়ে যাবে। নেগেটিভ মানুষরা নেগেটিভভাবেই রয়ে যায়। আবার কিছু কিছু মানুষ বলে তুমি খুব নেগেটিভ। আমি নেগেটিভ না, আসলে আমার বক্সে কমেন্ট বক্সে যারা মাঝে মাঝে কথা বলতে আসে তারা বড্ড বেশি নেগেটিভ। ওই তাদের বিরুদ্ধে কথা বলতে যাই বলেই আমি আজকে নেগেটিভ হয়ে গেছি। তো এখানে কফি বানালাম, কফির সাথে দেখো বাকি দুধটা ছানা কেটে নিয়েছি, ভিনিগার আর জল দিয়ে ছানাটা কেটেছি, লেবু এখন নেই সেই কারণে। এই কাপড় দিয়ে মুড়ে রাখলাম, কালকে এটা মিষ্টি হবে দেখবে।
এই জাস্ট বসলাম একটুখানি। তো আজ থেকে প্রীতমের বাইরের কাজ শুরু হলো। এতদিন তো ঘরের মধ্যে যেটা ওদের ফোনে যে কাজগুলো ছিল সেগুলোই করতো। মিনিমাম দেখো যে কোনো কাজে ঢুকতে গেলে একটা ট্রেনিং লাগে, ট্রেনিং করতে হয়, ট্রেনিং দেয়, তো সেই চলছিল। প্রাইভেট কোম্পানি মানে সরকারি তো আর নয় যে মানে যখনই বলবে তখন থেকেই অফিস শুরু হয়ে যাবে এরকম না। তো সব কিছুই একটা লং প্রসেস থাকে, তো সেটাই ওর কদিন ধরে চলছিল। তো আবার আজ থেকে যেমনকার তেমন কাজ শুরু হলো, একটা টাইমে যাবে একটা টাইমে আসবে। আমারও চাপ বাড়লো, সারাদিন ঘরে একটা বসে থাকবো একা একা। এবার কি বলতো, পুরো দিনটা ঘরে একা থাকা, অর্ক স্কুল চলে যাবে, আমাকে গিয়ে নিয়ে আসতে, সবই মানে পুরোপুরি একা বলতে পারো এবার আমাকে করতে হবে। ইউটিউব না থাকলে একটা জিনিস আমি জানতে পারতাম না যে এখনকার যা দিনকাল এসছে সেই দিনকালে বড়রা ছোটদেরকে স্নেহ করতে জানে না, আর ছোটরা বড়দেরকে সম্মান করতে জানে না। যা দিনকাল এসছে এখনকার দিনের মানুষের একটা জিনিস ভাবে, আমার মুখ আছে আমি যা খুশি বলতে পারি, আমার হাত আছে আমি যা খুশি করতে পারি। এই জিনিসটা এখনকার মানুষ খুব ভালো জানে বা ভালো বোঝে। তো ওই যে বললাম, বড়রাও ছোটদেরকে স্নেহ বা ভালোবাসার চোখে দেখে না, কু কথা বলে, কু কথায় মানে বলে না, বড়দের থেকে তো ছোটরা শেখে। এবার যদি বড়রাই ছোটদেরকে সম্মান না মানে ভালো না বাসে, সেই মানে স্নেহটা না করে, ছোটরা তখন মনে করে যে আমরা কেন ওকে সম্মান করতে যাব। এমনি করতে করতে না মানে এমন একটা দিনকাল চলে এসছে না, সত্যি কথা বলতে আমি এখনও পর্যন্ত দাঁড়িয়ে একটা কথা বলছি, বড়দের সাথে কীভাবে কথা বলতে হয় না বলতে হয় সেটুকু সহবতটুকু আমি জানি। আর ছোটদের সাথেও এখনও পর্যন্ত প্রীতম যে টিউশন পড়ায় যতজনকে, এখনও পর্যন্ত কাউকে তুই দিয়ে কোনোদিন কথা বলতে আমি প্রীতমকে দেখিনি। সবাইকে কিন্তু তুমি দিয়েই বলে। প্রীতম একটা কথা বলে, সম্মানটা নিজের কাছে,
কে আমাকে কতটা সম্মান করছে সেটা বড় কথা নয়, আমি মানুষকে কতটা সম্মান দিচ্ছি সেটা বড় কথা। আমিও এটাই মনে করি। আমি আর প্রীতম যেটা মনে করবো সেটাই তো অর্ককে আমি শেখাতে পারবো পরবর্তীকালে, বলো। তবে এই যে ইউটিউবে উল্টো পাল্টা অনেকে কমেন্ট করে, এতে সত্যি কথা বলতে এতে আমি খারাপ তো 1%ও হচ্ছি না। একটা জিনিস বুঝলাম, যেটা প্রায় এক বছরের কাছাকাছি আমি ইউটিউব করছি, এক বছরের কাছাকাছির মধ্যে এই 9-10 মাস মনে হয় মানুষ আমাকে অন্যরকমভাবে চিনছে। মানে যেহেতু নতুনভাবে সব কিছু আমি শুরু করেছি, নতুন লাইফ শুরু করেছি, সেই কারণে নতুনভাবে আমাকে মানুষ চিনছে। তো নানা রকম মানুষের মনে থট তৈরি হয়েছে, তো সেই হিসেবে মানুষ আমাকে জাজ করছে। তবে একটা কথা কি জানো তো, এতে তো আমি খারাপ হচ্ছি না, আমি তো আমার ক্লিয়ার লাইফ যেটা হচ্ছে সেটা দেখাচ্ছি। এবার কে কী ল্যাঙ্গুয়েজে আমাকে কমেন্ট করছে সেটা তো তাদের শিক্ষাগত পরিচয়, তাই না? তারা ছোটোর থেকে কী শিক্ষায় মানুষ হয়েছে বা তারা কী স্ট্যান্ডার্ড থেকে বিলং করে সেটা তারা নিজেরা নিজেদের পরিচয় দিচ্ছে, তাই না? আমি তো তাদের সাথে তাদের উপর লাগতে যাচ্ছি না। দেখো, তুমি রাস্তায় বেরোলে প্রচুর কুকুর কুকুর ভো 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 করবে, এবার তুমি তোমার কাজ করবে, তারা তার কাজ করবে, তাই না? এবার অনেকে বলে, দিদি যে তুমি কেন কমেন্টগুলো রিপ্লাই দাও, এত নেগেটিভ কমেন্ট নিয়ে কেন পড়ে থাকো? আরে বাবা, তারা নেগেটিভ লিখতে পারছে, আমি রিপ্লাই করতে পারবো না, এটা কোথায় লেখা আছে? আমি যদি রিপ্লাই না করলে তারা বন্ধ করে দেয়। প্রচুর দিন আমি রিপ্লাই করিনি, বন্ধ তারা কোনোদিন করবে না। এরা নেগেটিভ থট মানে মানুষ, এরা করে যাবে, এরা করে যাবে। আমার যেটা মনে হয়, যতটুকু মনে হয়, দেখো সবার রিপ্লাই আমি করতে চাই না, যাদের যাদের মনে হয় আমার রিপ্লাই করা দরকার আমি তাদেরকেই রিপ্লাই করতে চাই। আর আমার মনে হয় এটা আমার করা উচিত। আর ইউটিউবটা না বলতে পারো আমার ঘর, এটা হচ্ছে আমার একটা ঘর। এইটা যেমন আমার একটা ঘর, ইউটিউবটাও আমার ঘর। একটা বাইরের লোক এসে আমার ঘরটাকে নোংরা করবে, মানে কমেন্ট করে উল্টো পাল্টে কমেন্ট করে নোংরা করবে আমার ঘরটাকে, আমি সেটা তুমি মেনে নেবে? তোমার ঘরটা কেউ যদি বাইরের লোক এসে পড়ে, চটি পরে এসে পড়ে নোংরা টোংরা করে দিল, তুমি তার প্রতিবাদ করবে না? আমি সেটাই করি, ব্যাস। আমার ঘরটাকে কেউ যদি এসে নোংরা করার চেষ্টা করে আমি তো প্রতিবাদ করব, আমার যেখানে ভুল নেই। ভাই আমি বিয়ে করেছি, আমি ভালো আছি, তাতে তোমাদের এত কেন জ্বলছে? তোমাদের কেন এত জ্বলছে আমি তো সেটাই বুঝতে পারছি না। যার ফ্যামিলি তার, মানে একটা কথা আছে না, যার বিয়ে তার মানে হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। যার ফ্যামিলি, যাদের ফ্যামিলি মানে কোনো হুঁশ নাই তাদের, মরুক বাঁচুক যা হচ্ছে হোক। আমাদের দুই তরফ থেকেই বলছি, মানে আমরা মরি বাঁচি তাদের কোনো যায় আসছে না, তোমাদের এত কিসের ভাই? আমি তো সেটাই বুঝতে পারছি না। আমরা কি করব কি করব না, আমাদের বাচ্চাকে মানুষ করব না কেটে ফেলে দেবো, মারবো না কি করবো সেটা আমরা বুঝবো।
আমি তো এটাই বুঝতে পারছি না। তো যারা বলো না যে দিদি কমেন্টগুলো রিপ্লাই করো না, না গো আমি রিপ্লাই করব, যেগুলোর মনে হবে আমার রিপ্লাই করার দরকার আমি অবশ্যই করব। আর আমার দরকার মনে হয় আমি তাই করি, যে হ্যাঁ এদেরকে রিপ্লাই করা দরকার। এতে এরা পোস্ট মানে মানে ওদের কথাগুলো আমার গায়ে লাগছে ব্যাপারটা না, মানে যার যেটা জায়গা তাকে না সেই জায়গাটা দেখানো উচিত, জানো তো। অনেক সময় প্রথম কথা দেখো, আমি তো তাদের পেছনে লাগতেছি না, তারাই আসছে আমার কাছে, আমি চিনিও না তারা কে, কিন্তু তারা আমাকে দেখছে ভিডিওতে, ঠিক আছে, তারা আমাকে চেনে, তারা মানে চেনে না, তাও চেনে না বলবো, তাও কমেন্ট করে। এবারে আমি তো তাদেরকে চিনে যে পায়ে পালে গিয়ে ঝগড়া করতে যায় না, তারা কমেন্ট করতে আসছে বলেই তো আমি রিপ্লাইগুলো করছি, তাই না? এইটুকুই বলার গো, আর কিছু না।
তো আজকে অফিস থেকে আসার পর দুটো পার্সেল এসেছিলো। এই তোমার এই একটা প্যান্ট আর এই যে ওটা এসেছিলো। ওর জামা নেই জামা নেই করছিল কদিন ধরে, মুড মেজাজটা ভালো ছিল না, সেই জন্য এই দু তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম। এইটা আর একটা এসছে এই যে এইটা, এই দুটো ভালো এসছে।
এটা তো আমার কলকাতায় ছিল এই টপটা,
বাট প্যান্টের সাইজটা এক সাইজ বড় চলে এসছে, কারণ কি আমি জানতাম না সাইজটা,
আমাকে জিজ্ঞেস করে তো দেয়নি, জিজ্ঞেস করে দিলে আমি সাইজটা বলে দিতাম প্যান্টের।
সাইজটা জানতাম না, সাইজটা একটু বড় হয়ে গেছে।
আর অনেকে বলে আমার নাকি স্মল সাইজ লাগে না, বুঝলে তো?
না, কারণ কি ও জুডিও দেখছিল, জুডিওতে ও যে জিনিসটা চাইছিল
একটু দেখাও না আমার সাইজটা একটু দেখিয়ে দিতে চাই। আবার তো লোকে বলে আমি কি করে তোমার স্মল সাইজ কিছু তো লাগতে পারে না। ইমা ট্যাগগুলো কই? হাই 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 হাই, আমি ছেড়িনি, বিশ্বাস করো।
ছেড়ে দিয়েছিস। আচ্ছা যাই হোক, তো জুডিওতে ওই জিনিসটা খুঁজছিল, ওটা পাইনি। আরেকটা শিবরোডের দিকে জুডিও আছে, যেদিন ফাঁকা থাকবো সেদিনকে আবার নিয়েও বলেছি ওখানে।
এখানে সাইজ দেওয়া থাকে না,
সাইজ
এই তো এস সাইজ দেখা যাবে, এই যে এস সাইজ, ঠিক আছে?
হুম হুম।
এস সাইজটা তাও আমার ঢল ঢলে হয়, ঠিক আছে? ঢল ঢলে মানে ঢল ঢলে বলতে ঠিক হয়।
ওর শরীরটা খুব খারাপ হয়ে গেছে বলতো, সেই জন্য ভেঙে গেছে।
আর এক্স এস সাইজটা একদম সুন্দর ফিট হয়, ঠিক আছে? এবার একজন না লিখেছে হতেই পারে না, আমি দাবি দিয়ে লিখে দিতে পারছি তোমার এক্স এক্স সাইজটা হতেই পারে না।
ছাড়তে পারতো তো।
আমি মোটা নই, আমি মোটা হতে চাইছি, কেউ যদি টিপস জানো বলো।
তো যাই হোক, সে কারণে এই প্যান্টটা রিটার্ন করবো, প্যান্টটা একটা সাইজ বড় হয়ে গেছে। আরও কটা জিনিস অর্ডার দিয়ে আছে নাকি?
আমার কিছু অর্ডার দেয়নি তুমি। এই টপটা আমার খুব পছন্দ হয়েছে, ব্ল্যাক কালার। আমার ব্ল্যাক কালার এমনিতেও খুব প্রিয়।
ইয়েটা এলো না স্ট্যান্ডটা?
তো চলো, কাল সকাল সকাল আবার উঠতে হবে, ওর অফিস, ওর স্কুল, আমার কাজ, সব কিছু নিয়ে চলতে হবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।